নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে বাঁধাকপি নিয়ে নিয়েছিলাম। এইবার আমি ঝিরিঝিরি করে এভাবে কেটে নিচ্ছি, এভাবে কেটে নিচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এই যে বন্ধুরা। আর এখানে আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, আর কিছুটা মটরশুঁটি ছুলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করে দেবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে ছেড়ে দিচ্ছি। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, এক চামচ একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ, এক চামচ জিরে, এক চামচ ধনে, একটু হাফ চামচ মতো একটু কাশ্মীরি মির্চ, স্বাদ অনুযায়ী নুন সব দিয়ে দিলাম। এবার একটু মশলাটাকে কষিয়ে আমি বাঁধাকপিটা ছেড়ে দেবো। হাফ ইঞ্চি আদা একটু গ্রেট করে নিয়েছি, আদা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করা হয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা উল্টে পাল্টে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো, মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা একটু ভালো করে মজে যাক, ঢাকাটা উল্টে বারে বারে একটু নেড়ে চেড়ে দেবো। ঢাকাটা উল্টে আমি বাঁধাকপিটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে কিন্তু বাঁধাকপিটা মজে যাবে, অনেকটাই মজেছে, আরও এখনও অনেকটাই মজবে। এইভাবে আপনার নিরামিষ দিনে একবার বাঁধাকপির তরকারি বানিয়ে খাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। বাঁধাকপিটা অনেকটাই মজে এসেছে। এবার আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো টমেটো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার আমি আবার ঢাকা দিয়ে আর একটু ভালো করে কষাবো।
আমি এখানে হাফ চামচ একটু চিনি দিয়ে দিচ্ছি। বাঁধাকপির তরকারিতে কিন্তু একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। যারা একদম মিষ্টি খেতে অপছন্দ করেন তারা চিনিটা বাদ দিয়ে দেবেন। এই তরকারিটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে খেতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। বাঁধাকপির তরকারি প্রায় হয়ে এসেছে। এবার আমি সবশেষে এখানে সানরাইজের শাহি গরম মশলা আমি একটু দিয়ে দিই। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি এক চামচ ঘি দিয়ে দেবো। ব্যাস, বাঁধাকপির তরকারি কিন্তু রেডি। সবশেষে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালো করে মিশিয়ে আমি গ্যাস অফ করে পাত্রে নামিয়ে নেব। বাঁধাকপির তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, নিরামিষ বাঁধাকপির তরকারি রেডি হয়ে গেছে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।